Audio Jungle.
আজকের রাশিফল 24শে ফেব্রুয়ারি 2019 রবিবার, তিথি কৃষ্ণ পঞ্চমী, জন্মরাশি হল তুলা, সূর্যোদয় সকাল 6:03 এবং সূর্যাস্ত বিকাল 5:38। মেষ রাশির রাশিফল। আজকের দিনে কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয়জনের কাছ থেকে কোনো খারাপ খবর শুনতে হতে পারে। ব্যবসার দিকে লাভ বৃদ্ধি পাবে। পরিশ্রমের ফল উপযুক্ত পাবেন না। শিল্পীদের জন্য খুব ভালো সময়। আজ সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মকদ্দমা জড়িয়ে পড়তে পারে। গান বাজনার সঙ্গে যুক্তদের দিনটি ভালো। মিথ্যা অপবাদে আজ ফাঁসতে পারেন। আজ পেটের সমস্যায় একটু ভুগতে পারেন। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানতে চেষ্টা করুন। প্রেমের বিষয়ে আজ আপনার সৌভাগ্যের দিন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। আজ মানুষ প্রশংসাসূচক মন্তব্য করবে যা আপনি সর্বদা শুনতে চেয়েছেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে রোম্যান্টিক দিন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। বৃষ রাশি রাশিফল। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার রসিদের স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কে চিন্তা করবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে আজ ঝামেলা বাঁধতে পারে। আজ সকালের দিকে মানসিক চাপ বাড়তে পারে। সন্তানের উপর ক্ষোভ বৃদ্ধি পাবে। অযথা কোনো সমস্যা বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করবেন। প্রেমের ব্যাপারে অশান্তি আসতে পারে, সতর্ক থাকুন। আজ মনে একটু বিষণ্ণভাব বাড়বে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। শারীরিক অসুস্থতা আজ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। মিথুন রাশি রাশিফল। আজকের দিনে কোনো সুন্দরী মহিলার প্রতি দুর্বলতা বাড়তে পারে। নিজের নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি পাবে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে।
বাবার শরীর নিয়ে একটু খরচ বৃদ্ধি পাবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। বাড়তি কোনো ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তার কোনো লোকের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করুন। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন, যা আপনাকে আর্থিক লাভবান করবে। পরিবারের এক নতুন সদস্যের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। কর্কট রাশি রাশিফল। অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসকসহীন করে তুলতে পারে। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে উপার্জন করবেন। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে। আপনি তাদের প্রতি তাদের সাহায্য ও সহানুভূতি দেখাবেন। আজকে প্রেমের যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজ দামি খাবারের জন্য খরচ বাড়তে পারে। ভ্রমণের কোনো কিছু হারানো নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাঁধতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। আজ যে কোনো নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা হতে পারে। আজ সারাদিন বেশ উৎফুল্লতায় কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নয়। আজ বাড়ির লোক আপনাকে বুঝবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। সিংহরাশি রাশিফল। আজ সকাল থেকে খরচ বাড়তে পারে। গুরুজনদের সদুপদেশে ব্যবসায় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নিজের দোষে অপরিস্থিতির শিকার হবেন। পরোপকারে সংসারে শান্তিভঙ্গ হবে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পাবেন। সন্তানের কাজের ফলে মনে আনন্দ ও গর্ববোধ হবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদস্থ চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কোনো কাজের জন্য খরচ বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। আপনার শারীরিক অবস্থা উন্নত করতে এক সুষম আহার নিন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টি নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। এটির দ্বারা আপনি উপকৃত হবেন। প্রেম হলো অনুভব করা এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। কন্যা রাশি রাশিফল। আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে।
ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থা উন্নতি হতে পারে। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজ ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। পিতার শরীর নিয়ে চিন্তা থাকবে। জলপথে আজ ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ উচ্চ কোনো কাজ করায় সমাজে মর্যাদা লাভ হতে পারে। ব্যবসার দিকে কোনো নতুন চিন্তাভাবনা হতে পারে। স্ত্রীর সঙ্গে দূরে কোথাও ভ্রমণ আলোচনা হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। তুলা রাশি রাশিফল। আজকের দিনে কাজের ভুলের জন্য উচ্চপদস্থ ব্যক্তির কাছে মাথা নত হতে পারে। স্ত্রীর দ্বারা ব্যবসায় আজ শুভ কিছু হতে পারে। তৃতীয় ব্যক্তির জন্য সংসার থেকে দূরত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে শত্রুতা বাড়ার সম্ভাবনা আছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা জুড়তে পারে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা আসবে। আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতন প্রস্ফুটিত হবে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। বৃশ্চিক রাশির রাশিফল। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থ অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। আপনি সন্তানদের কাছ থেকে কিছু পাঠ আজ শিখতে পারেন। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজ বন্ধুরা নিজের ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়তে পারে। ব্যবসায় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য সংসারে অশান্তি হবে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে। সন্তানদের কর্মের জন্য সাহায্য করতে পারেন। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে চিন্তা করুন। বন্ধু সমাগমে মনে উৎফুল্লতা বৃদ্ধি পাবে। আপনার সহ্য ক্ষমতা আপনাকে বাঁচাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। ধনুরাশি রাশিফল। আজ আপনার কোনো বাজে কথার জন্য অস্বস্তি হতে পারে। আজ আপনি নতুন কোনো সংগঠন কাজের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আজ সব কাজ খুব যত্ন সহকারে করতে হবে। পারিবারিক দিকে সুখ শান্তি বজায় থাকবে। কারোর প্ররোচনায় পা দিলে বিপদ হতে পারে। আজ আপনার কোনো উদ্দেশ্য সিদ্ধ হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকালটা খুব একটা ভালো নয়।
আজ আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয় এবং আপনি ছোট ছোট বিষয়ে বিরক্তি হয়ে উঠবেন। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিম উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। দেখা করতে আসা আত্মীয়রা আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবেন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। মকর রাশি রাশিফল। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য কতটা পরোয়া করেন। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। মনের কথা বলতে ভয় পাবেন না। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির একটি চমৎকার বিস্ময় আজ পেতে পারেন। আজকের দিনে সম্পত্তির ব্যাপারে কোনো চাপ আসতে পারে। কর্মে অন্য দিনের তুলনায় আজ খরচ একটু বেশি হতে পারে। ভুল বোঝাবুঝির জন্য পারিবারিক শান্তি ঠিক থাকবে না। অতিরিক্ত অর্থ লাভের আশায় আজ ঝামেলার সৃষ্টি হতে পারে। আজ শত্রুর সঙ্গে কোনো চুক্তিতে আপনি জিততে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। কুম্ভ রাশি রাশিফল। আজকের দিনে ব্যবসায় জটিলতা কাটিয়ে সঞ্চয়ে আনন্দ হবে। ভ্রমণ পরিকল্পনায় বাধা আসার সম্ভাবনা আছে। সম্পত্তির অধিকার চাওয়ায় ভাইয়ের সঙ্গে আজ বিবাদ হতে পারে। জলপথে আজ বিপদ হতে পারে। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপ প্রমাণিত হতে পারে। আপনি বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফল আনতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মীন রাশি রাশিফল। অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষা করার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। একটি পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আজ আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে আপনি সৌরভ অনুভব করবেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। দাম্পত্য কলহ বাঁধার সম্ভাবনা আছে। আইনি কোনো কাজ থেকে সাবধানে থাকুন। ব্যবসার কোনো কাজের জন্য দূরে যেতে হতে পারে। আত্মীয়দের সঙ্গে আজ শত্রুতা বাড়তে পারে।
কর্মস্থানে অনেক দিনের বিবাদে নিজের প্রতিভা প্রকাশ করাতে পারবেন। ব্যবসার দিকে কোনো বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। ভালো থাকুন, সুস্থ থাকুন।